Hey guys, this is Tanjid from Typical Tanjid. কি অবস্থা সবার? সো বেসিক্যালি অনেকদিন ধরে এরকম করে ভিডিও করা হয় না, তো ভাবলাম যে হচ্ছে না আজকে একটু আইফোনটার কাছে লাগাই। অনেকদিন ধরে হচ্ছে এরকম করে ভিডিও করি না। আর এরকম ভিডিও মানে তো আপনারা জানেন কি, এরকম ভিডিও মানে হচ্ছে আপনার আমি কোনো ইনফরমেটিভ ভিডিও বানাইতেছি। আর after long time, right, আমি তেমন হচ্ছে ইনফরমেটিভ ভিডিও তেমন বানাই না, মানে লাস্ট অনেক দিন ধরে হচ্ছে ইনফরমেটিভ ভিডিও তেমন বানাই না, but after a long time informative video বানাইতেছি। সো বলেন আপনাদের কি অবস্থা? আজকে বেসিক্যালি সব থেকে সব থেকে যেটা হচ্ছে ভাইরাল একটা টপিক, ভাইরাল বলতে মানে বর্তমানে সব থেকে ট্রেন্ডি, ভাইরাল, সমালোচিত, আলোচিত যে টপিক আছে ওইটা নিয়ে হচ্ছে মেনলি কথা বলবো। আর এর আগে হচ্ছে আমি আপনাদের দেখাই আমি কই আছি। একা একা জঙ্গলে হাঁটতেছি। এটা হচ্ছে একটা পার্ক আর কি, আমার ভালো লাগে এই পার্কে হাঁটতে। আমার মন খারাপ হলে হচ্ছে আমি এই পার্কে চলে আসি আর হাঁটাহাঁটি করি। এই যে সো আপনার এখন হচ্ছে টপিকে আসি। টপিকটা হচ্ছে আপনার আপনারা যারা বাংলাদেশের গ্রুপগুলোতে আছেন, let's say Bangladesh in Denmark কিংবা বাসাত নিউ কামার ইন ডেনমার্ক, যে যে গ্রুপগুলোতে আছেন আপনারা অনেকে হয়তো বা দেখছেন যে কারেন্ট নিউজগুলো। Your cap. <laughs> Let's go and then your cap. So যে টপিকটা বলতেছিলাম যে পলিটিশিয়ানরা দেখতেছেন যে বাংলাদেশ আর নেপালিদের ওপর খুব খ্যাপা খ্যাপা খ্যাপছে, খুব খ্যাপছে। তারা এক একদিন পর হচ্ছে আপনার স্টেটমেন্ট দিতেছে যে এই অবস্থা ওই অবস্থা, এই রুলস করতেছে ওই রুলস করতেছে। সো বেসিক্যালি আপনার হচ্ছে আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে আপনার আসলে কি হাই সো আপনার হচ্ছে আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে আসলে রুলসটা কি, আর আর কি স্টুডেন্ট আসতে পারবো কিনা, নাকি ডেনমার্কের দরজা একদম বন্ধ হয়ে গেছে বা বাংলাদেশ আর নেপালি স্টুডেন্টের জন্য। আপনার ঘটনাটা কি একটু বলি। ঘটনাটা হচ্ছে লাস্ট কয়েক মাস ধরেই আপনার ওরা বাঙালি আর নেপালি স্টুডেন্টদের উপর হচ্ছে ওরা ইনভেস্টিগেশন চালাইতেছে। প্রথমে ছিল আপনার নিউজ বক, তো নিউজ বকে দেখছেন একটু আপনার কি করছে যে ওদের আপকামিং যে স্টুডেন্টস আছে মানে নিউ ইনটেকে যারা আস মানে চার এপ্রিল নাকি চার মার্চ ওরা যারা আসছে বা যারা ভিসার জন্য অ্যাপ্লাই করছে তাদের ওয়ার্ক পারমিট বন্ধ, তাদের স্পাউস বন্ধ। সো ধরতে গেলে আপনার নিলস বুক ওরা আলটিমেটলি বন্ধ করে দিচ্ছে। তারপর ধরছে পাবলিকদের। পাবলিকদের ব্যাপারটা কি হয়েছে, মানে ঘটনা শুরু কিন্তু হয়েছে আপনার নিলস বুক দিয়ে। তো পাবলিকদের ব্যাপারটা কি হয়েছে, পাবলিক হচ্ছে আপনার ওরা সামারের আগে মেবি নাকি সামারে হচ্ছে যে চারটা ইনস্টিটিউশন আছে বা পাঁচটা ইনস্টিটিউশন আছে, ওদেরকে বলছিল যে বাংলাদেশের রেজাল্ট কেমন, কিংবা হচ্ছে আপনার ওদের অ্যাটেন্ডেন্স কেমন, তারপর ওদের পাশ করার রেট কেমন, বা ওদের সাকসেস স্টোরি কেমন, এরকম অনেকটা টাইপের ছিল ইনভেস্টিগেশন ওরা চালাইছে। দেখছে যে বাংলাদেশিদের ড্রপ আউটের সংখ্যা অনেক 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 অনেক। তারপরে ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে সব থেকে খারাপ রেজাল্ট হচ্ছে আমাদের, সরি টু সে কিংবা প্রাউডলি যদি বলি, সব থেকে খারাপ রেজাল্ট হচ্ছে আমাদের। কারণ এখানে আসার পরে আপনার সবাই হচ্ছে এই কাজ ওই কাজ, শুধু কাজ নিয়ে ব্যস্ত আর বড় লোক হইতে চায়, কথা বুঝছেন তো? পড়াশোনাতে আর তেমন কেউ ফোকাস দিতে পারে না। একটু পার্ক করছি এবং একটু হচ্ছে রিল্যাক্সে বসি। সো যেটা বলতেছিলাম আপনার ওখানে এসে তেমন এখানে এসে তেমন পড়াশোনা করে না। তো পড়াশোনা না করার ফলে হচ্ছে আপনাদের এসে তেমন পড়াশোনা করে না, ড্রপ আউট অনেক হয়। সো সরকার বলতেছে কি এখন ওরা ডেনমার্কের ডোর হিসাবে ইউজ করছে, ধরো ধরেন হচ্ছে একটা পাথ হিসাবে ইউজ করছে ইউরোপে আসার জন্য। মেনলি ওরা আসে এখানে কাজ করার জন্য, কোনো পড়াশোনা করার জন্য ওরা আসে না। সো খুবই হার্ড লাইনার। আপনারা আমাদের যে নিউ কি বলে ফরেন মিনিস্ট্রি নাকি কি যে education minister something like I forgot, immigrant minister maybe, ওরা চেঞ্জ করে সব থেকে হার্ড লাইন যে ওরা আনছে। তারপর হচ্ছে রস্কিল ইউনিভার্সিটিতে যে সাবজেক্টে সবচেয়ে বেশি স্টুডেন্ট আসতো বাংলাদেশের, ওই সাবজেক্টটা অফ করে দিছে। এমনকি রস্কিল ইউনিভার্সিটি বলে দিছে যে ওরা আর এই আর কোনো ইনটেকে এই সাবজেক্টে আর কোনো স্টুডেন্ট আসবে না। ভাবেন কি পরিমাণ বাংলাদেশের উপর ওরা খেপা খেপছে যে একটা ফুল ইউনিভার্সিটির একটা সাবজেক্ট ওরা অফ করে দিচ্ছে, একটা নিউজ বুকের ফুল ইনস্টিটিউশন অফ করে দিচ্ছে। শুধু এখানে থামে নাই, আপনার Students Denmark, I mean University of Southern Denmark, ওইখানের নন ইউদের কোনো অ্যাপ্লিকেশন এবার অ্যাকসেপ্টই করে নাই। কথাটা বলছেন? সো বাংলাদেশের যে প্রভাব অন্যান্য ইউনিভার্সিটির অন্যান্য সরি অন্যান্য কান্ট্রির স্টুডেন্টদের উপর পড়ছে। সো এখন কি হতে পারে, আপকামিং রুলস কি হতে পারে? আপকামিং রুলস এটা হতে পারে যে হচ্ছে আপনার আপনি স্পাউস আনতে পারবেন না। আগে আপনার কি হতো, এই যে দুই বছর আপনার মাস্টার্স করার পর তিন বছর বছরের আপনি হচ্ছে আপনি হচ্ছে পিএসডাব্লিউ বা হচ্ছে ওয়ার্ক পারমিট পাইতেন। সো এখন এই রুলসটা হলো চেঞ্জ করে ফেলতেছে। এখন এখনও রুলস করে নাই, বাট আপকামিং রুলস হবে একদম ফর শিওর। আপনি আর তিন বছর পাইতেছেন না। সো দুই বছর মাস্টার্স করার পর আপনি জাস্ট এক বছর পাইবেন জব খোঁজার জন্য বা পিএসডাব্লিউ পাইবেন, আর কোনো স্পাউস আনতে পারবেন না। শেষ, অলমোস্ট ডেনমার্কের দরজা আপনার জন্য বন্ধ। I am sorry to say that. So আপনি বলতে পারেন ভাই এটা তো নর্মাল, অন্যান্য কান্ট্রিতে সেম রুলস রেগুলেশন ছিল। ভাই অন্যান্য কান্ট্রিতে রুলস রেগুলেশন থাকলেও স্পেসিফিক কোনো পার্সোনাল টার্গেট করে নাই। এখানে স্পেসিফিক বাংলাদেশিদের টার্গেট করছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ যারা অ্যাপ্লিক্যান্ট আছে ওদের প্রত্যেকটা পেপারস এবং প্রত্যেকটা রেজাল্ট ওরা খুবই মানে ভালোভাবে ভেরিফাই করবে এখন থেকে। সো বুঝতে পারতেছেন আপনার অ্যাডমিশনের হার কত কমে গেছে। আগে ডেনমার্কে আপনার পোলাপাইন অফার লেটার পাইলে ভিসা, অফার লেটার ইজিলি পাইয়া যেত রস্কিল ইউনিভার্সিটি থেকে। ও আমার হাত ব্যথা গেছে, দাঁড়ান। আগে আপনার রস্কিল ইউনিভার্সিটি থেকে সহজে অফার লেটার পাওয়া যেত, এখন আর এই সুযোগ নাই। যা পাওয়ার তা পাইয়া গেছেন, যা করার কাজ করার তা পোলাপাইন কাজ করছে, যা বাঁশ মারার তা বাঁশ মারা দিচ্ছে যারা আছে নিউ কামার, কিংবা আমাদের মতো যারা ব্যাচেলর করতেছে ডেনমার্কে ভবিষ্যতে মাস্টার্স করতে চায়, কথা হচ্ছে। সো আসলে এই জিনিসটা স্পয়েল করছে শুধু একটা কান্ট্রি না, মানে এই জিনিসটা শুধু স্পয়েল করছে শুধু পাবলিক ইউনিভার্সিটি ওরা না, এখানে পাবলিক ইউনিভার্সিটি প্লাস নিউজ বুক, এখানে বোথ দায়ী। আমরা সবাই হচ্ছে জিনিসটা স্পয়েল করছি। I mean আমরা ফুল বাংলাদেশের এটা স্পয়েল করছি। স্পাউস আসে, স্পাউসরা ভালো করে কথাই কইতে পারে না মিয়া, অনেক স্পাউস ভালো করে ইংলিশে পারে না, তো বেড়ার কি আপনারা ভিসা দেবো সহজে মিয়া? তো আপনি মিয়া একটা ইউরোপের সব থেকে ভালো একটা কান্ট্রি দিয়েছেন, আপনি যদি এসে মিয়া ইংলিশে কথা কইতে না পারেন তাহলে আপনি কি ভালো, সরি আপনারা কি শুধু শুধু জব দিব? তারপর হচ্ছে পাবলিকের অনেক পড়ুয়া স্টুডেন্টও ওদের ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রবলেম আছে, ওদের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, কথা বলছেন। তো আর কি বলবো, আর কিছু বলার নাই। তো আপনি ওদেরকে রেসিস্ট বলতে পারেন ভাই, যা বলেন ভাই, দিন শেষে ওরা ওদের জায়গাতে ঠিক আছে। কেই চায় মানে আপনার দেশ স্পয়েল করে ফেলতে, আপনার জব মার্কেট স্পয়েল করে ফেলতে? আমরা কি চাবো রোহিঙ্গারা আমাদের এসে স্পয়েল করে ফেলুক? আমরা তো নিজেরাই চাই না। আমরাই তো এক সময় হচ্ছে রোহিঙ্গারা আমাদের দেশে আইন নাই, এখন বলতেছি যে না ওদেরকে ওদের দেশে পাঠাই দাও। সো ভাই সবার কান্ট্রিতে সবাই সেম, কথা বুঝেন না, এখানে কমপ্লেন দেওয়ার মতো কিছু নাই। সো এই হচ্ছে মেন জিনিস। আপনি আপকামিং যারা আসবেন আমার মনে হয় না এত সহজে অফার লেটার পাই ফেলবেন, এত সহজে পাইবেন না। অনেক ভালো রেজাল্ট নিয়েও আপনি আসতে পারবেন না। এই ইউনিভার্সিটি আসার পোলা পাইন একদম পড়ে থাকতো রস্কিল ইউনিভার্সিটি বা রস্কিল ইউনিভার্সিটি, ওটাতে আর আসতে পারবো না, কথা বলছেন? সো বলা চলে বাংলাদেশি কিংবা নেপালি কিংবা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মানুষদের জন্য, কিংবা আমরা যারা এখানে ব্যাচেলর করতেছি তাদের জন্য ডেনমার্কে মাস্টার্সের চান্স পাওয়া it's like বাংলাদেশের সরকারি জব পাওয়া, I mean golden হরিণ যেটা বলে ওইটা আর কি, বুঝছেন? সো এটাই আপনারা, আমরা এরকমই ভাই, আমরা যে দেশে যাবো আমরা খুব গর্বের সাথে বলি আমরা সব কান্ট্রির হচ্ছে আমরা স্পয়েল করে ফেলি, এটা আমাদের স্বভাবই, বুঝলেন না? নিজের দেশও নিজের দেশটারও করতেছি, এইসব দেশে করতে চাই। সো এই আর কি, যাক ওর এই হচ্ছে অবস্থা। সো ইয়া আপনার আমি একটা জায়গায় খুঁজতেছি, এই জায়গায় মোটামুটি আমার আসা হয়। সো ইয়া সো এখন হচ্ছে আপনার আমি ওই যে বললাম না পার্কে আসতেছি, পার্কে এটা একটু ও পাইছি, একটা জায়গা খুঁজতেছিলাম, এই জায়গাটাতে আসছি মাত্র। দাঁড়ান, কি এই জায়গাটা অসাধারণ না? ও দেখেন এখানে সাপ টাপ থাকতেও পারে, বলা তো যায় না। দেখেন অসাধারণ একটা জায়গা। আমি মেনলি এসব জায়গায় এসে সময় কাটাই, মানে জঙ্গলে এসে সময় কাটাই, মানে এরকম পার্কে এসে সময় কাটাই আমার কাছে ভালো লাগে। এই হচ্ছে এটার পথ। সো ইয়া যেটা বলতেছিলাম, এ হচ্ছে আসল কাহিনী। আপনার জন্য ডেনমার্কে মানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে মানুষ, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মানুষদের জন্য ডেনমার্কের দরজা, I mean স্টুডেন্টদের দরজা বলতে গেলে একদম অফ, একদম অফ। যদি কোনো এজেন্সি মাদার না সরি কোনো এজেন্সি যদি আপনাদের কোনো ইয়া করে, আমি অনেক এজেন্সির নাম জানি, এগুলো সব বোকাচোদা এজেন্সি, কথা বুঝছেন? শালাপুতরা টাকা খাইয়া হচ্ছে আপনাদেরকে বিপদে ফেলায়, কথা বুঝেন নাই? বাংলাদেশে বাংলাদেশের সিস্টেমটা এরকমই, এজেন্সি বিজনেসটা এরকমই, সব সবগুলো একটা হচ্ছে মাদারফাকার। সো এজেন্সি যদি কোনো কিছু বলে, বলবেন ফাক you, এটা বললা শেষ।
নিজে নিজে অ্যাপ্লাই করা যায়। বা আমি আমি আপনাদের জন্য ভিডিও দিব, আমার ভিডিও দেখবেন, তাহলে হচ্ছে অ্যাটলিস্ট আইডিয়া পাবেন কীভাবে অ্যাপ্লাই করতে হয়। যদিও আর হচ্ছে আমি ইনফরমেটিভ ভিডিও বানাই না ভাই, কারণ I don't feel I don't feel any interest, also I don't feel any comfortable to make informative video. Like I'm not that type, that type of person like who can make informative video. I just make my lifestyle vlog. So আমি আপনাদের জন্য এটাই হেল্প করতে পারি। আমি আমি সাইকেলের লেনে চলে আসছি, আমি জাস্ট হচ্ছে আপনাদের আইডিয়া দিতে পারি। সো আমি আইডিয়া দিব, আর হচ্ছে এইসব এজেন্সি থেকে দূরে থাকবেন, কথা বলছেন? এটাই, ডেনমার্কের দরজা বন্ধ, অন্য কান্ট্রির খোঁজেন, অন্য কান্ট্রিতে অ্যাপ্লাই করেন। আর দেন আমার ক্যামেরা, সামনে আরও ভিডিও আসতেছে, ইনফরমেটিভ ভিডিও আমি কিছু দিব, কারণ কিছু বোকাচোদা আপনার এজেন্সিগুলো খুব কাহিনী শুরু করছে, কথা বুঝছেন? ওদের পাছায় আগুন লাগাইতে হইব। অনেক দিন পাছায় কারো পিছে আগুন লাগানো হয় না, ওদের পাছা কিছু আগুন লাগাইতে লাগাইতে হইব এইসব বোকাচোদা এজেন্সির পিছনে। খুবই রাশ ভিডিও সামনে আরও আসবে, কারণ আমার last one week off, so I'll try to make more videos as much as I can. And yeah, for that you can do one thing, you can subscribe my YouTube channel. Also don't forget to follow me on Instagram, also on Facebook. And yes, goodbye for now. See you again anywhere, any place.